وإن لم يستطع فبقلبه। হে আমার উম্মতেরা, তোমাদের সামনে যদি দেখো কোনো খারাপ কাজ হয়, তাইলে তোমাদের শক্তি থাকলে তোমরা হাত দিয়ে তা প্রতিহত করো। যদি শক্তি না থাকে, তাহলে তোমরা মুখের দ্বারা প্রতিহত করো। যদি এটাও না থাকে, অন্তর দ্বারা প্রতিহত করো। আমরা এত দুর্বল হয়ে যাই নাই যে আমরা অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। রমজান মাসে আমাদের প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব যেন রাস্তাঘাটে কেউ এই রমজানকে অপমান না করে, রাস্তাঘাটে বিড়ি না খায় এবং পর্দা দিয়ে, ঢাকনা দিয়ে যেন কেউ চা না বিক্রি করে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বলদিঘাট জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব শায়েখ মাওলানা মাহবুবুর রহমান আল হানাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইলা আখিরিল আয়া। সম্মানিত উপস্থিত তৌহিদি জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মুসলিম ভাইয়েরা আমার, আমরা এখানে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে উপস্থিত হয়েছি না। এখানে যত মিডিয়া আছে, আমরা সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো। আমাদের সামনে আসতেছে মাহে রমজান, সহানুভূতির মাস, ধৈর্যের মাস, একে অপরের প্রতি সহানুভূতি দেখানোর মাস। আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখাইব এবং রমজান মাসে যে সমস্ত ব্যবসায়ী ভাইরা আমরা আছি, ব্যবসার মাধ্যমে আমরা জান্নাত কামাই করতে পারবো, ব্যবসার মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারবো, যদি সেটা নবীর তরিকায় হয়। এই জন্য আমি বলতে চাই আমাদের ব্যবসায়ী ভাইদেরকে লক্ষ্য করে, আপনারা ব্যবসা অবশ্যই করবেন, সেটা সুন্নত তরিকায় যদি করতে পারেন, তাহলে আপনাদের এই ব্যবসা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি পর্দার আড়ালে আমরা অসৎভাবে ব্যবসা করি, তাহলে এই ব্যবসা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আমি বলতেছি, আমরা ব্যবসার মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেভাবে হুকুম করছে, এভাবে ব্যবসা করে আমরা দুনিয়া এবং আখিরাত সুন্দর করব আমাদের। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া সুন্দর করার তৌফিক দান করুক, আখিরাতও সুন্দর করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের সময় কম, আমাদের এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, যারা অনেকেই খতিব, মসজিদের মিম্বারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন, বিভিন্ন ওয়াজ মাহফিলে রাখেন। আমরা সবাইকে যেহেতু সময় দিতে পারি না, এই জন্য আমরা দুঃখিত। যেহেতু আমাদের সামনে তারাবি, এই জন্য আমরা সবাই দুঃখিত। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে 1 মিনিট বক্তব্য রাখবেন দামলাই উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব মাজহারুল ইসলাম রফিক মাস্টার, জনাব মাজহারুল ইসলাম রফিক মাস্টার।
মাহে রমজান আগামীকাল থেকে শুরু হচ্ছে। এই উপলক্ষে আমাদের হুজুর, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা যে মিছিল এবং শোভাযাত্রার আয়োজন করেছেন, এটাকে আমরা কাউরাইদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে স্বাগতম জানাই। এবং আমরা সাথে সাথে আপনাদেরকে একটা এলান দিতে চাই, আমরা সবসময় হুজুরদের সাথে আছি, ইমাম মুসল্লি যারা আছে, আমাদের ধর্মীয় নেতা যারা আছে, তাদেরকে আমরা সবসময় সাপোর্ট করে তাদের সাথে আমরা আছি। কারণ আমাদের দলের যে প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি ছিলেন ইসলামের
হযরত মাওলানা জামিল হাসান জিহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাহে রমজান উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, ইতিমধ্যে আপনারা অনেক বক্তব্য অনেকের কাছ থেকে শুনেছেন, ওলামা একরাম দিয়েছেন, এনে নেতৃবৃন্দ আছেন, তারাও দিয়েছেন। আমার শেষ কথা হলো এটাই যে যারা দোকানদার, ব্যবসায়ী, যারা ভাইয়েরা আছেন, আপনাদের শত্রু কিন্তু আলেমরা না, আলেমরা আপনাদের বন্ধু। আপনারা কিন্তু মনে করতেছেন যে আমাদের ব্যবসার এমনভাবে ঘাটতি করতেছে, অনেক কিছু করতেছে। না ভাই, আমরা কিন্তু ইমানি দায়িত্ব নিয়ে আসছি। আমরা ইমানি দায়িত্ব নিয়ে এমনভাবে কাজ করব, আমরা দোকানপাটগুলি, চাস্টিলগুলি, ফুটেলগুলি আমরা দিনের বেলা বন্ধ রাখবো, ইফতারের পরে আমরা ব্যবসা করব। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে আমাদেরকে জাযা এবং বরকত দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বর্মি আনোয়ারিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা ফরিদ আহমদ সাহেব। হযরত মাওলানা ফরিদ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম। আমাদের সকলেরই দাবি একটাই, সকলেই কথা বলেছে যে আমরা এক আল্লাহর উপর বিশ্বাসী, এক রাসূলের উপর আমরা বিশ্বাসী। আমাদের এই রমজানের পবিত্রতা যেন আমরা রক্ষা করতে পারি, সেই জন্য যে সমস্ত ব্যবস্থার কথা আমাদের ওলামায়ে কেরাম এবং নেতৃবৃন্দ বলেছেন, আমরা এর উপর অটল থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে রমজানের পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মোহাম্মদ মনির ভাই। মনির ভাই।
সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, আমি শুধু একটা সরকারি দপ্তরে আছি, সেই পক্ষ থেকে আমি জানি সমস্ত বাংলাদেশের উপজেলা প্রশাসন এবং জেলা পর্যায় থেকে একটা নির্দেশনা আছে। আলেম ওলামাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনাদের সহযোগিতা ছাড়া কোনো সমাজের এই মাদক, গান, বাজনা, অশ্লীলতা কোনো কিছুই বন্ধ করা সম্ভব নয়। সুতরাং আপনাদের সব সময় আজকে যেভাবে জেগে উঠেছেন, সকল সময় এভাবে জেগে থাকবেন। আগাউরা দিনের সমস্ত নেতৃবৃন্দ আমাদের পাশে থাকবেন। ইতিপূর্বে ওয়াদা দিয়েছেন, আজকেও বলেছেন, উনারা আপনাদের সাথে আছেন, প্রশাসন আপনাদের সাথে আছেন, স্বয়ং আল্লাহ পাক আপনাদের সাথে আছেন। সুতরাং কোনো ভয় নাই, যেইখানে ইসলাম বিরোধী কোনো কাজ হবে সেখানে আপনারা দাঁড়াবেন, সেখানে সবসময় আমরা থাকবো।
এই বলে আমি আমাদের বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা গত কিছুদিন আগে কাওরাইদ ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দের কাছে, বিএনপি নেতৃবৃন্দের দ্বারস্থ হয়েছিলাম যে আমরা রাতের বেলা সারা রাত্র গান হয়, এই গানগুলো যাতে সীমিত করে আনা যায়, যাতে রাত্রে 12টার পরে না হয়। আজকে আমাদের দাবি নেতৃবৃন্দের কাছে যে এই রমজান মাসে আমরা গান শুনতে চাই না। আপনারা কি শুনতে চান? আমরা রমজানে রোজা রেখে রাত্রে তাহাজ্জুদ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, আমরা গান শুনতে চাই না। অতএব আজকে আমরা আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে বক্তব্য শুনতে চাই। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কামরু।
মাহে রমজান উপলক্ষে আজকে আমরা সব ভেঙে দিব ইনশাল্লাহ। আর দোকানপাট আমাদের কাওরাইদ ইউনিয়নের বিএনপি রাশিদ মণ্ডল সাহেব, এমদাদ হোসেন মণ্ডল, কামরুজ্জামান মণ্ডল, শাহাবুদ্দিন বিচ্ছি, আমাদের যারা নেতৃবৃন্দ আছে, আব্দুল হাই স্বপন, সকলেই আজকে এখানে আসার কথা। তারা ব্যক্তিগত কাজে আমাকে বলছে যে আমি একটু ব্যক্তিগত কাজে আমরা চলে গিয়েছি। আপনার নেতৃত্বে আমার সালাম এই ওলামাদেরকে সকলকে জানিয়ে দিবেন, আমরা তাদের সাথে আছি, আগামী দিনেও থাকবো সবাই। আর চা স্টল, আর যদি পর্দা জলীয় কেউই চা বিক্রি করেন, তাহলে আমরা এই উলামা নিয়ে আসরের নামাজের পরে আমরা ধ্বংস করে দিব ইনশাল্লাহ। কেউই এই দুঃসাহস, এই বলদিঘাট দেখাবেন না, কোনো জায়গায় কারো জন্য দেখানোর চেষ্টা করবে না। আমরা কাওরাইদ প্রদর্শন করব ইনশাল্লাহ। এই তাদেরকে নিয়ে, কাওরাইদের জনতা নিয়ে আমরা এটা প্রতিহত করব ইনশাল্লাহ। আমি সকলের এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমি সকলের করজোড়ে মিনতি করছি, আল্লাহ যেন আমাকে, আপনাদেরকে রক্ষা করার জন্য তৌফিক দেয়। আমি দোয়া চাই আমার এই বিএনপির ভাইদের কাছে, আমি উলামাদের, এই কেরামদের কাছে দোয়া চাই। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাওরাইদ ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শামসুল হক মণ্ডল, উপস্থিত হয়েছেন ওলামা দলের সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং কাওরাইদের বিভিন্ন মসজিদের ইমাম খতিব, মাদ্রাসার মুহতামিম সহ হযরত মুসল্লিয়ানে কেরাম। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা দুপুর 2টা 30 মিনিট থেকে গলদাপাড়া বাজার দরগা বাজার, হয়দেবপুর, বারোতুপা, চেয়ারম্যানের মোড়, যুগের সিট, বাংলা মোড়, তারপরে লালপুকুর পাড়, বিদায় এবং সর্বোপরি শিমুলতলা চৌরাস্তা হয়ে বলদিঘাট বাজার আসর নামাজের পরে নামাজের শেষে বাজার প্রদক্ষিণ করে এখানে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি। সমাবেশের মধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন সম্মানিত ওলামায়ে কেরাম এবং বিভিন্ন নেতৃবৃন্দ। আপনারা সকলে অবগত হয়েছেন। শুধু আমি একটি কথা বলতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাণী শুনিয়েছেন, হাদিসে কুদসিতে আসছে, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" যে আল্লাহ পাক বলতেছেন, একমাত্র রোজা আমার জন্য, আর প্রতিদান আমি নিজেই দিব। সুতরাং মাহে রমজানে রোজা রাখার জন্য আল্লাহ পাক সুন্দর ব্যবস্থা করেছেন। সেটা কি? শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে তাকে জিঞ্জির দিয়ে আবদ্ধ করে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এখন আমরা চাই না কোনো জনগণের মাধ্যমে সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাক। অর্থাৎ অশ্লীলতা, বেহায়াপনা, হোটেল খুলে দিয়ে হোটেলের সামনে ঝাপটা নিয়ে দিয়ে রোজাদারদেরকে আক্রমণ করবেন, কষ্ট দিবেন, সেটা আমরা চাই না। আপনার আরেকটা কথা বলতে চাই, এখানে দেন কোরআনের নির্দেশ আসছে, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। এই কথা বলতে যায় আমাদের উপর হুমকি ধমকি এমন কথা আসছে, হুজুরদের পিঠের চামড়া উঠায় নিবে। আমি আপনাদেরকে অবগত করতে চাই এইভাবে নেতৃবৃন্দের সম্মুখে, আমাদেরকে নেতৃবৃন্দ কথা দিয়েছেন। আমরা ইতিপূর্বে বিএনপির আমাদের কাউরাইদ ইউনিয়নের আব্দুল হাই স্বপন ভাই সহ আমাদের সেক্রেটারি জনাব শামসুল হক মণ্ডল সহ তাদের অফিসে আমরা দেখা করেছি। বিভিন্নভাবে আমরা আমাদের সমাজের অবস্থা নিয়ে কথা বলেছি। আমরা হকের পথে কথা বলবো। আমরা এটাই বলবো যে আপনারা কি করেন, ভালো কাজটা করেন, মন্দ থেকে বিরত থাকেন। সেজন্য আপনাদের সকলকে অনুরোধ জানাই, আপনারা কখনো ওলামায়ে কেরামদেরকে কটাক্ষ করে কথা বলবেন না। যেহেতু মাহে রমজান, আজ থেকে তারাবি শুরু হবে, এই জন্য সকলকে রমজানের স্বাগতম জানাই। তারাবির নামাজ, রোজা, অন্য ইবাদত সকলকে সহিভাবে করতে চাই এবং মিলেমিশে আমরা জান্নাতে যাইতে চাই। আমাদের খায়রুল বাশার সাহেব বলতেছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা", তোমরা কি করো, নিজেরা বাঁচো এবং তোমার আহালকে, তোমার পরিবারকে, তোমার সমাজকে বাঁচাও কোথা থেকে? দুজখের আগুন থেকে। এর জন্য সকলে আমরা মিলেমিশে জান্নাতে যাইতেছি। আল্লাহ পাক আমাদের সকলকে মাহে রমজানের রোজা রেখে জান্নাতে যাওয়ার তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্যায়ে আজকে মোনাজাত করবেন কাউরাইদ যে মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি মাহতাবউদ্দিন সাহেব এবং আমি আজকে এই সভার সমাপ্তি ঘোষণা করলাম মোনাজাতের মাধ্যমে।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সাথে দোয়া করবেন বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের শ্রীপুর আঞ্চলিক বোর্ডের কাওরাইদ ইউনিয়নের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মাহতাবুদ্দিন জিলানী সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে মহান শুকরিয়া যাপন করছি। দীর্ঘক্ষণ থেকে এই রমজান, মাহে রমজানের কর্তৃক সম্পর্কে অনৈতিক কার্যকলাপ থেকে নিজেরা বিরত থাকব এবং জাতিকে বিরত থাকার জন্য মিছিলে মিছিলে আমরা তাদেরকে সকলকে জানিয়ে দিয়েছি। আল্লাহ পাক আমাদের এই সকলের উপস্থিতি এবং মেহনতের কবুল আল্লাহ পাক কবুল করুক। যিনারা রমজান উপলক্ষে রমজানের বিপক্ষে রমজানের অনৈতিক কার্যকলাপ করবেন, আল্লাহ তাআলা ওনাদেরকে যেন এই অনৈতিক কার্যকলাপ থেকে দূরে রাখেন, এই লগ্নে আমরা দোয়া করব। তার পাশাপাশি আপনারা যেনারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সফলতা অর্জন করেছেন, সকলকে আমি ধন্যবাদ ও মুবারকবাদ জানিয়ে দোয়ার মাধ্যমে, দোয়ার পরে ইনশাল্লাহ আজকের এই সভার মুলতবি ঘোষণা করছি। اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমাদের এই মেহনতকে কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের মেহনতকে কবুল করে নিন। আল্লাহ, যেনারা মেহনত করেছেন ওনাদেরকে মাফ করে দিন। আল্লাহ, দেশবাসীকে আল্লাহ রমজানের পক্ষে থাকার তৌফিক দান করুন। আল্লাহ, ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহ, নেতৃবর্গ যেনারা আছেন, আল্লাহ ওনাদের মনের কামনা বাসনা পুরা করে দিন। আল্লাহ, নেতৃবর্গ উলামায়ে কেরাম যে সমস্ত কথাবার্তা বলছেন, ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ ভালো কাজগুলি আপনি কবুল করে নিন, তারই বরকত হিসেবে সফলতা অর্জন করিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.